বর্ধমান বিশ্ববিদ্যালয় প্রথম সেমিস্টার বাংলা মেজর এবং মাইনর উভয় স্টুডেন্টদের জন্য আজকের গুরুত্বপূর্ণ এই ভিডিওতে আমি আলোচনা করতে চলেছি যে সকল বিষয়, সেই বিষয়টা তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ। তোমরা প্রত্যেকে বাংলা মেজর এবং মাইনর নিয়ে পড়াশোনা করছো, প্রত্যেকে বিভিন্ন সাবজেক্টের যে চ্যাপ্টার ওয়াইজ পড়াশোনা আলাদা আলাদা রয়েছে, কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়, একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখার বিষয়, সেই কথাটা কি না তোমাদের এই মেজর এবং minor three years pass course এবং ফোর ইয়ার্স অনার্স কোর্স উভয়ের জন্য সাহিত্যের সংগ্রহ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা এই অংশটা প্রত্যেকেই পড়তে হবে। মেজর এবং মাইনর উভয়কেই এই অংশটা পড়তে হবে। এই অংশ থেকে ম্যাক্সিমাম ক্ষেত্রে যেটা দেখা গেছে দুই নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেক বেশি এসেছে, এছাড়া পাঁচ এবং দশ নম্বরের প্রশ্ন তো এখান থেকে আসছেই। তাই মনে করলাম তোমাদের সামনে এই অংশ থেকে, অর্থাৎ সাহিত্যের সংগ্রহ ও গঠন সংক্রান্ত প্রাথমিক ধারণা, এখান থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন তোমাদের সামনে তুলে ধরি এবং সেই প্রশ্নের উত্তরও তোমরা পাবে কি করে আমার কাছ থেকে সেটাও তোমাদের আজকে এই ভিডিওতে জানিয়ে দেবো। তোমাদের সামনে গুরুত্বপূর্ণ ছটা বই, হ্যাঁ গুরুত্বপূর্ণ ছটা বই থেকে তুলে ধরছি আজকে বেছে নেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, কারণ তোমাদের এখানে পড়তে হবে কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প এবং প্রবন্ধ। মেজর এবং minor three years pass course বা ফোর ইয়ার্স অনার্স কোর্স উভয়ের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরছি, সেগুলো খাতায় নোট ডাউন করো এবং তারপর সেই প্রশ্নের উত্তর যদি তোমার কাছে না থাকে সেটা পাবে কি করে সেটাও আজকে তোমাদের আমি বলে দিচ্ছি। তো বাবু তোমাদের সামনে সবার আগে যে কবিতা অংশটা রয়েছে, তোমাদের বলেছি বিভিন্ন অংশ পড়তে হবে, কবিতা, নাটক, উপন্যাস, ছোট গল্প, প্রবন্ধ তোমাদের এখানে পড়তে হবে। তাই কবিতা থেকে যে প্রশ্নগুলো আমার মনে হয়েছে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, মেজর এবং মাইনর উভয় স্টুডেন্টকে বলছি প্রত্যেকটা প্রশ্ন খাতায় লিখে নাও এবং বই থাকলে সেখান থেকে গুরুত্বপূর্ণ এই প্রশ্ন এবং উত্তরগুলোকে প্রস্তুত করা। যদি বই না থাকে তাহলে কিভাবে সেই উত্তরগুলো পাবে আমার কাছ থেকে সেটাও তোমাদের আমি জানিয়ে দিচ্ছি। তো কবিতা থেকে যে প্রশ্নটা আমি বেছেছি তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য মেজর মাইনর উভয়ের জন্য বলে রাখলাম আজকের এই ভিডিওটা। তো এখানে প্রথম প্রশ্ন রয়েছে গীতি কবিতা কাকে বলে, ওর সঙ্গে এর মূল উপজীব্য কি। এই প্রশ্নগুলোকে দুই নম্বরের প্রশ্ন হিসেবে তোমরা তৈরি করে রাখছো, করে রাখবে। চতুর্দশ পদী কবিতা কাকে বলে, করবে এপিক বা মহাকাব্য কাকে বলে, করবে বিদ্রুপাত্মক কবিতা কাকে বলে, করবে কবিতা কাকে বলে, বা করবে তোমরা সনেট কাকে বলে, করবে কবিতার কয়েকটি উপকরণের নাম লেখো, ওড বা স্তোত্র কবিতা কাকে বলে, করবে তোমরা শোক কবিতা বা এলিজি কি, তারপর করবে মহাকাব্যের নায়ককে দেখতে কেমন হবে। এবার এখানে লাস্ট প্রশ্ন, তন্ময় বা বস্তুনিষ্ঠ কবিতা কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য লেখো।
কবিতা থেকে এই কয়েকটি প্রশ্ন মেজর মাইনর উভয় স্টুডেন্টকে বলবো এগুলো তৈরি করে রাখো। এরপর দেখো নাটক থেকে, বেশি সময় নিচ্ছি না, যেগুলো বলছি খাতায় শুধু নোট ডাউন করে নাও, তোমাদের জন্যই নিয়ে এসেছি এই গুরুত্বপূর্ণ প্রশ্ন বিশিষ্ট সাজেশনটা। নাটক থেকে তোমরা দেখে রাখবে ইংরেজি নাটক কোথা থেকে আগত করবে, নাটক কাকে বলে, ইহা কয় প্রকার ও কি কি করবে, নাটকের উপাদান কয়টি ও কি কি, বাংলায় প্রথম কবে কোন নাটক অভিনীত হয়, তারপরে প্রশ্ন প্রথম বাংলার মৌলিক নাটক কোনটি, তারপর বাংলা ভাষার সার্থক ট্র্যাজেডি নাটক কোনটি, তারপর এর উদ্ভব কোন দেশে প্রসঙ্গে ছিল। তারপর প্রশ্ন বাংলা ভাষার প্রথম সার্থক কমেডি নাটক কোনটি, কমেডি কাকে বলে, এটা করে রাখবে। তারপর প্রশ্ন নাটকের ক্লাইম্যাক্স কাকে বলে, করবে ট্র্যাজেডি নাটক কাকে বলে, তারপর করবে মানে ট্র্যাজেডি নাটক কাকে বলে নয়, ট্র্যাজেডি নাটকের জনক কাকে বলা হয়। তারপর প্রশ্ন শেক্সপিয়ারের অন্যতম শ্রেষ্ঠ নাটক কোনটি, ইংরাজি নাটকে দুটি প্রহসনের নাম লেখো, প্রহসনের বৈশিষ্ট্য কি, কে ও এম ও এস কোমোস এর অর্থ কি, তারপর বাংলায় প্রথম প্রহসন কে লেখেন, তার নাম কি, তারপর করবে গীতি নাট্য কাকে বলে, বাংলার প্রথম সার্থক গীতি নাট্যের নাম লেখো। এটা তোমার নাটক থেকে এই প্রশ্নগুলো তোমরা তৈরি করে রাখছো, মেজর এবং মাইনর উভয়কে বলছি। এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ বলে মনে হলো তোমাদের সামনে তুলে দিচ্ছি, না হলে প্রয়োজন আমার ছিল না। উপন্যাস থেকে ছটা প্রশ্ন, দুই নম্বরের প্রশ্ন, ছটা প্রশ্ন। ইংরাজি নোভেল নামটি কোথা থেকে আগত, তারপর উপন্যাস কাকে বলে, উপন্যাস কয় প্রকার ও কি কি, সামাজিক উপন্যাস কাকে বলে, দুটি এর বৈশিষ্ট্য লেখো, করবে আঞ্চলিক উপন্যাসের দুটি বৈশিষ্ট্য লেখো, রাজনৈতিক উপন্যাস কাকে বলে, এর প্রধান বৈশিষ্ট্য কি। বাস প্রবন্ধ থেকে, প্রবন্ধ থেকে তোমরা দেখে রাখবে যেটা প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধের অর্থ কি দেখে রাখবে, প্রাচীনকালে প্রবন্ধ শব্দের অর্থ কি ছিল, করবে সন্দর্ভ কাকে বলে, বঙ্কিমচন্দ্রের কয়েকটি প্রবন্ধের নাম লেখো, প্রবন্ধ সাহিত্যের বৈশিষ্ট্য লেখো, করবে প্রবন্ধকে কয়টি শ্রেণীতে ভাগ করা হয় এবং কি কি। তারপর ইংরেজি প্রবন্ধ সাহিত্যে সার্থক রূপকার কে, তারপর প্রশ্ন ছিল রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা বিজ্ঞান বিষয়ক প্রবন্ধের একটি প্রবন্ধের নাম লেখো, কবে কমলাকান্তের দপ্তর প্রবন্ধটি কবে কোথায় প্রকাশিত হয়। তারপর প্রশ্ন এর প্রশ্ন ছিল এর সংকলনে মোট কয়টি প্রবন্ধ রয়েছে, এবং লাস্ট প্রশ্ন প্রবন্ধের লক্ষণগুলি কি কি। এখান থেকেই দশটা প্রশ্ন দিলাম তোমাদের প্রবন্ধ থেকে। এরপর লাস্ট যদি আসি তোমাদের বলি ছোট গল্প, হ্যাঁ ছোট গল্পটা বাকি ছিল, ছোট গল্প থেকে বেশ কিছু প্রশ্ন আমি বেছেছি, কারণ একটা কথা বলে দিই মাঝখানে যে এখান থেকে সাজেশন করব, যে প্রশ্নগুলোকে পরীক্ষা আসবেই বলবো সেরকম কিন্তু হওয়া খুব কঠিন ব্যাপার। তাই মনে করলাম সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো রয়েছে প্রত্যেকটাকে তুলে নিয়ে এসেছি তোমাদের সামনে। এই প্রশ্নগুলো ম্যাক্সিমামই গুরুত্বপূর্ণ তোমাদের প্রথম সেমিস্টার মেজর এবং minor three years pass course বা ফোর ইয়ার্স অনার্স কোর্সের জন্য। তো দেখো ছোট গল্প থেকে আটটা প্রশ্ন মাত্র রয়েছে। ছোট গল্প কাকে বলে দেখে রাখবে, ইংরেজি সাহিত্যে প্রথম সার্থক ছোট গল্পের নাম কি দেখে রাখবে, দেখে রাখবে রবীন্দ্রনাথের প্রথম ও শেষ গল্পের নাম কি, তারপর বাংলা সাহিত্যের প্রথম সার্থক ছোট গল্পকার কে, দেখে রাখবে বাংলা সাহিত্যের কয়েকজন ছোট গল্পকারের নাম লেখো, ঠিক আছে। তারপর করে রাখবে তোমরা অতি প্রাকৃত গল্প বলতে কি বোঝায়, তারপর করবে মনুষ্যতর গল্প বলতে কি বোঝায়, উদাহরণ দাও। এবং এখানে লাস্ট প্রশ্ন, বাংলা সাহিত্যে বিখ্যাত কয়েকটি ছোট গল্পের নাম লেখো। এগুলো ছিল সবই দুই নম্বরের প্রশ্ন। কোনো কোনো ক্ষেত্রে দেখা যাবে যে এই সঙ্গে বৈশিষ্ট্য বৈশিষ্ট্য জুড়ে দিয়ে আলাদাভাবে কোনো প্রশ্ন, তাই যেগুলো বলেছি সেগুলো ভালোভাবে দেখবে। এবং একটা কথা বলে দিই, এখান থেকে বেশ কিছু প্রশ্ন মনে হলো যেন এর চেয়ে বড়, অর্থাৎ দুই নম্বরের চেয়ে বেশি বড়, পাঁচও দিতে পারে, কোনো কোনো ক্ষেত্রে দশও দিতে পারে, সেরকম কিছু প্রশ্ন মনে হলো। তো তোমাদের সামনে এই পাঁচটা প্রশ্ন মেজর এবং মাইনর উভয়ের জন্য পাঁচটা প্রশ্ন আমি তুলে ধরছি। এই পাঁচটা প্রশ্নকেও কিন্তু খাতায় নোট ডাউন করে নাও, পরীক্ষার আগে প্রস্তুত করে নাও। প্রত্যেককে বলছি ভালো করে প্রস্তুত করে যাও তোমার প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য। এখানে পাঁচ নম্বর বা দশ নম্বরের হিসেবে আসতে পারে প্রথম প্রশ্নটা, উপন্যাস কাকে বলে, উপন্যাস কয় প্রকার ও কি কি, ওর সঙ্গে উপন্যাসের সামাজিক বৈশিষ্ট্যগুলি লেখো। দুই নম্বর প্রশ্ন, ছোট গল্প কাকে বলে, ছোট গল্পের লক্ষণগুলি কি কি, ছোট গল্পের লক্ষণ বলো বা বৈশিষ্ট্য বলো কি কি সেটা করে রাখবে। তিন নম্বর প্রশ্ন করবে প্রবন্ধ কাকে বলে, প্রবন্ধের শ্রেণী বিভাগ করো। চার নম্বর প্রশ্ন করবে সামাজিক নাটক কাকে বলে, এর দুটি বৈশিষ্ট্য লেখো। এবং পাঁচ নম্বর প্রশ্ন উপন্যাস ও ছোট গল্পের পার্থক্য লেখো। এটা মেজর বা মাইনর যে কোনো একটাতে এসে গেছিলো, তো মেজর এসে থাকলে মাইনর আসবে, মাইনর এসে থাকলে মেজর আসবে। তাই মনে করলাম এই পাঁচটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদের পাঁচ অথবা দশ নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে, তাই সেটা তোমাদের সামনে আমি তুলে ধরলাম। আশা করব যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের দিলাম সেই প্রশ্নগুলোকে তোমরা অবশ্যই তোমাদের প্রথম সেমিস্টার এক্সামের জন্য ভালো করে প্রস্তুত করে যাবে। আবার বলে দিচ্ছি, মেজর এবং মাইনর উভয়ের জন্য এই প্রশ্নগুলোকে তৈরি করে যাওয়া বাধ্যতামূলক তোমাদের প্রথম সেমিস্টার পরীক্ষার জন্য। চলো মাঝে একটা গুরুত্বপূর্ণ কথা বলে দিই, তোমরা যদি মনে করো যে এই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দিচ্ছি সেই প্রশ্নের উত্তর কোথায় পাবে, তাহলে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত চলাকালীন যে কোড ওয়ার্ডগুলো আমি দেখিয়েছি, অনেকেই জানো অনেকে জানো না, যে কোড ওয়ার্ডগুলো দেখিয়েছি সেই কোড ওয়ার্ডগুলোকে সংগ্রহ করো। সংগ্রহ করে তোমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে যাবে, ডেসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা টেলিগ্রামে পৌঁছে যাচ্ছ। টেলিগ্রামে পৌঁছে যাওয়ার পর সেখানে এই যে মেজর মাইনর প্রথম সেমিস্টার বাংলা সাজেশন বা পিডিএফ লেখা থাকবে, আগে ওপরে নিচে দেখে নেবে যেখানে লেখা থাকবে, এবং তার মাঝখানে পিডিএফ এর ফাইলটা থাকবে, সেই ফাইলটাকে ক্লিক করবে, ফাইলটাকে ডাউনলোড করবে। ডাউনলোড করার পরবর্তীকালে যে কোডগুলো পেয়েছিলে, হ্যাঁ এই ধরনের কোড ওয়ার্ডগুলো পেয়েছিলে তোমার এই চ্যানেলের ভিডিওর মধ্যে, ঠিক আছে, কথা বুঝতে পারছো, সেই কোড ওয়ার্ডটাকে নিয়ে ওখানে পিডিএফ ফাইলটার মধ্যে যাবে, যে ওই কোড ওয়ার্ডগুলো দেবে, ক্লিক করবে, দেখে নেবে তোমার পিডিএফটা খুলে যাবে।